মহালয়ার আগেই পোড়ানো হলো কয়েক লক্ষ টাকার শব্দবাজি। তবে সবই ছিল বেআইনি ও নিষিদ্ধ শব্দবাজি। জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সম্প্রতি এগুলো উদ্ধার করা হয়েছিল। তাই দমকল বাহিনীর সহায়তা নিয়ে নদীর পাড়ে নিষ্ক্রিয় করা হয় সমস্ত শব্দবাজি। নদীর পাড়ে জনবসতিপূর্ণ এলাকা থেকে অনেক দূরে বিপুল পরিমাণে এই শব্দবাজি পুড়িয়ে নষ্ট করা হয়। তিস্তা করলা নদীর সংযোগস্থল এলাকায় একেবারে নির্জন জায়গায় এই শব্দবাজি পোড়ানোর ব্যবস্থা করে জেলা পুলিশ প্রশাসন। উপস্থিত ছিলেন জেলা পুলিশের বিভিন্ন আধিকারিকরা। পুলিশ সূত্রে জানা গেছে, মহালয়ার সময় বিক্রির জন্য গোডাউনে মজুত করা হয়েছিল নিষিদ্ধ এই শব্দবাজি। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় এগুলো। শেষে প্রশাসনিক নিয়ম মেনে সমস্ত নিষিদ্ধ শব্দবাজি নিষ্ক্রিয় করা হয়।
অনেক ধামাকা হবে দাদা, প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি। Micro second time.
Jalpaiguri থেকে কনক অধিকারী রিপোর্ট, Ananda Barta.